বিয়ের পূর্বে কোন এর সাথে কথা বলবি না খবর তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলার কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াবি না আমার বোনরা চাঁদ বললাই যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমাম মেহেদি আসবে যেদিন ঈসা আলাইহিস সালাম আমার আসবে ওনার বন্দরের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে

এখন যেটা বলছি এটা প্রবাদ এটা ধর্মীয় কথা না কোনো মেয়ের যদি একবার হাঁটুর উপরে কাপড় উঠে আর নামে না না তুই উঠে যাস হাঁটুর উপরে কাপড় ও উঠাইনি হাঁটুর পর্যন্ত তুই উঠে আর এখন সে নামাচ্ছে না তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তুই জেনাই জেনা না না বেটা ও তোর সাথে জেনা করেছে এরপর তোকে বাদ দিয়ে আরেকজনের সাথে করবে আরেকজনের সাথে আর তুই সূচনা তুই ওকে শিখাইছিস এটা সব গুণা তোর উপরে আসবে তুই নিজের ছোট পাপিষ্ট মনে করিস না তুমি মনে করিস কি হয়েছে আমি তো একটা চুমাই নিছি আমি তোকে বলছি ছবি তুলে পাঠাও টয়লেটে যাও ব্লাউজ খুলে ছবি ফুটে তুলে পাঠাও জামা খুলে ছবি আল্লাহ তোকে হৃদয়ের দিকে আমিন ভয় পা ভয় পা আল্লাহকে ভয় পা ছোট ভাই আমার সবাই বুড়ো হয়ে মরে না বহু মানুষ যৌবন্ত অবস্থা ছোট ভাই আমার তোর ঘরেও বোন আছে ভয় পা আল্লাহকে ভয় পা তুই এত বড় অপরাধ লিপ্ত না তুই মেয়েদের হাঁটো পর্যন্ত কাপড় তুলিস না খবরদার খবর করিস না মানুষ তো বেশি নাই তারপর আলহামদুল্লাহ ঘরোয়া পরিবেশে বলেন তো কোনো মেয়ে আপনার বয়স তখন বছর ছিল আর কি আচ্ছা কোনো একটা থেকে বছরের মেয়ে আপনাকে বলছে চলো আমরা একসাথে থাকি বলেন এক লাখ একটা না এক লাখ আমি বলেছি চ্যালেঞ্জ হলে আসিও তুমি প্রমাণ করে দিও যাও মেয়ে কি বল মেয়েরা প্রেম হারাম ইসলামে ইসলামে বিয়ের করবে সম্পর্কে এর মধ্যেও এর মধ্যেও কোনো মেয়ে ছেলেকে বলে না কিছু আমাকে একটা তোমার লুঙ্গি খুলে ছবি পাঠা বলে না প্রত্যেকটা ছেলে বলে প্রত্যেকটা ছেলে বলে এভরি সিঙ্গেল ছেলে বলে কষ্ট দিন না মানুষকে কষ্ট দিন না জানাবন্ধু করি আপনার সাউন্ডটা আরও একটু ই করি কেমন মানুষজন যাতে কষ্ট না পায় কেমন কারণ সবাই বাধ্য না সবাই বাধ্য না তো না না ঠিক আছে না না জানালাগুলো বন্ধ করে দিন মানুষ যাতে কষ্ট না পায় কারণ সবাই তো বাধ্য না আর সাউন্ড সিস্টেমটাকে আর কি করবেন মানে এরপরে হালাক না নিজে আপনি মাইক লাগাবেন মাইকের সাউন্ড লিমিট করবেন আপনি দেখেন এটা তো একটা টেকনোলজিক্যাল ব্যাপার রাইট আমি আপনাদেরকে অনুরোধ করবো এরপরে আরো অনেকেই আসবে রাইট প্রতি মাসেই হয়তো আসে আপনাদের যেখানে যেখানে যারা যারা বসে সংশ্লিষ্ট ওই এরিয়াতে যাতে সাউন্ডটা সীমাবদ্ধ থাকে নিচতলায় তো আর এখানকার সাউন্ড যাবে না নিচতলায় আলাদা একটা সাউন্ড ওই লাগাই দেন মাইক্রোফোন লাগাই মানে স্পিকার সরি নিচতলায় কি আর একটা আর মাটিতে বাড়ে দিলে কে চেতে ওঠে তা তো হয় যাই হোক তো তোমরা এই অন্যটা করবা আর যদি তোমাদের মনে হয় যে না তোমাদেরকে কোনো ষোলো বছরের সতেরো বছরের যুবতী মেয়ে বলছে যে মানে আজে বাজে অফার করছে আমাকে বলিও আমার ফেসবুক ভাই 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 এক ঘটনা ঘটে গেছে ভাই এক বছরের মেয়ে আমাকে বলতেছে কাঁটা দিয়ে কাঁটা তোলা লাগে সবাই বলে কিন্তু কাটা দিয়ে কাটা তোলা যায় না ঘিও সোজা আঙুলেই নিতে হয় না উঠলে বাঁকা করা যায় বাঁকা করলে উঠবে কিন্তু অন্যায় করতে হবে মানে সোজা আঙ্গুলে ঘি উঠে না বাঁকা করতে হয় যারা বলে তারা কিন্তু বাঁকা মানে আঙুলটাকে বাঁকা করবে বলে না পদ্ধতি চেঞ্জ করবে বলে তো আমার মনে হয় কিছু জিনিস পরিবর্তন হওয়া উচিত অ্যাজ অ্যা উদাহরণ উদ্ধৃতি হিসেবে ভালো ফ্রেশ জিনিস আসা উচিত যেটা যেমন ওই কথা বলছিলাম সবে বরাত এক জায়গায় আমি বললাম যে সবে বরাতের তো আরবি ট্রান্সলেশন লাইলে তোর কদর হয় এটা তো রমজান মাসে হয় রমজানের আগে হয় না একটা পরে এগ্রি করার পরে বললাম যে ঠিক আছে তাহলে করাই ভুল না হলে বলাই হলেও ভুল আছে তার মানে কিছু উদাহরণ উদ্ধৃতি দেখা যাচ্ছে যে আপনি মিনিং ভুল নাই কিন্তু বলাই হলেও ভুল আছে অথবা ভুল বের করা যেতে পারে অথবা যে উদ্দেশ্যে বলা হয় উদ্দেশ্য কোনো ভালো না যারা বলে সোজা আঙ্গুলে না উঠলে আঙ্গুল বাঁকা করতে হয় ওরা কিন্তু আপনাকে বলে না যে আঙ্গুলটা বাঁকা করে ওরা বলছে সোজা আঙ্গুলে না উঠলে তার মানে সোজা আঙ্গুলে উঠে আপনাকে কিন্তু ওরা এটা বলতেছে না যে আঙ্গুল সোজা রেখেই উঠাইতে হবে বলে বাঁকা করতে তার মানে পদ্ধতি চেঞ্জ করতে তার মানে হারাম পথ অবলম্বন করতে প্রয়োজনে কঠোর হবেন কারো প্রতি প্রয়োজনে নিজে ভুল সিদ্ধান্ত নেবেন ওরা দেখেই ছাড়বেন খাইছি তোরে এই টাইপের আবার কাটা দিয়ে কাটা তোলা আসলে যায় না কাটা দিয়ে কাটা তোলা যায় না এটা মানে কি একজন লোক খারাপ আপনি তারা পারতেছেন না এবার আর খারাপের হায়ার করছেন যে ঠিক আছে তুই তারা বুঝায় আমি তো পারতেছি না এবার ওই বুঝাই ঠান্ডা করে দেব তো এটা কেন বলছি উদাহরণ এটা রিলেভেন্ট রিলেভেন্ট মানে আমাকে নিয়ে আসছে আধুনিক সমাজে যুব সমাজ যুব সমস্যার সমাধান নিয়ে কথা বলতে আমি নিজে যাও নিয়ে মানে কাটা দিয়ে কাটা তোলার মতো অবস্থা হয়ে যায় কি সম্ভব নাকি ওহি আসে নাই আমার জন্য যে এরপর আর আমার ভুল হচ্ছে না আল্লাহ আল্লাহ আশ্রয় দিক ভুল থেকে চেষ্টা করবো সবাই আমরা ইনশা যখন আসলে যুবকদেরকে নিয়ে কথা বলতে চাই বলি কারণ আমি আমি আমার ভাই ব্রাদার নিয়ে কথা বলবো স্বাভাবিক আমি আমার ভাই এবং বোনদের বুঝি হয়তো অতটা না অল্প কিছু কিছু সব না তো এটা অনেকেই বোঝে হয়তো আমাকে আল্লাহ বলার তৌফিক দিছে আপনাকে আল্লাহ বলার শোনার তৌফিক দিছে এটা আমাদের মধ্যে ম্যাচ করছে তাহলে জানে না এরকম মানুষ কিন্তু কম সমাজের জানে না এমন মানুষ কম আর মানে এমন মানুষও কম একটা জায়গায় সিমিলারিটি আছে জানে না এমন মানুষও কম আবার মানে এমন মানুষও কম তার মানে অধিকাংশ মানুষ জানলেও মানে না আমি মানে বর্তমান যুবকদের যে প্রবলেমগুলো এগুলো শুধু যুবকদের ইস্যু না এগুলো এখন বড়দের ইস্যু আপনি জানা বলেন নেশা বলেন এক লোক বিশ বছর বয়সে সিগারেট খায় সে পঞ্চাশ বছরও খায় তো এটা আসলে কি যুবকের সমস্যা বলবো না বৃদ্ধের সমস্যা বলবো এটস হিউম্যান প্রবলেম অ্যাকচুয়ালি এটা মানুষের সমস্যা ওর লোক ওর ওর চরিত্রের প্রবলেম ওর এবারে জোয়ান চরিত্র আর বুড়া চরিত্র বলে কোনো কথা নেই জায়গায় এক লোক গাঁজা খায় মদ খায় জানা করে ও বিয়ের আগেও করছে বিয়ের পরেও করে তো এটা কি জোয়ান সমস্যা বলবো আমি এটা জোয়ানদের সমস্যা এটা যুবকদের সমস্যা না তাহলে ভাবিরা যে অপকর্মে লিপ্ত হয় ভাবি কখনো যখন কারো বিয়ে হয় তখন সে ভাবি হয় বিয়ের আগে কেউ ভাবি হয় না বিয়ের আগে তো কেউ ভাবি হয় না বিয়ের আগে কাউকে কেউ দুলা বলে না তো যে এত প্রবলেম করতেছে শালিকাদের সাথে বা অন্য অন্য কলেজদের সাথে এটা তো দুলা কি তার মানে কি মানুষের বয়স যখন পঞ্চাশ হয়ে যায় তখন কি তাকে দুলাভাই ডাকে না মানুষ অন্য কিছু ডাকে না আপনি যদি হ্যাঁ ইয়াংদের মধ্যে ওরা গোপন করতে পারে না প্রবলেমটা কোথায় প্রবলেম হচ্ছে তিরিশ বছরের এক লোক মহিলার সাথে শুয়ে সমস্ত সম্পদ ব্যয় করে দিতে রাজি যাতে কেউ না জানে আর সতেরো বছরের ছেলে মেয়ের হাত ধরে এসে বন্ধুবান্ধবকে ফেসবুক স্ট্যাটাস দিয়ে বা সাথে হোটেলে এসেছিলো এইখানে একটা ডিফারেন্সিয়াস যেটা আমি ফাইন্ডিং যেটা করছি আর কি অপরাধ প্রবণতা আসলে জুয়ান বুড়ো বলে কথা না যার চরিত্র খারাপ তার চরিত্র খারাপ যে আল্লাহকে ভয় করে না সে করে না প্রবলেম হচ্ছে পঁয়ত্রিশ বছরের ছেলে তার কলিগের সাথে অবৈধ সম্পর্ক মহিলার সাথে অবৈধ সম্পর্ক লিপ্ত হয় এবং সে প্রয়োজন এখানে চাকরি ছেড়ে দেবে জমি বিক্রি করে ফেলবে এটা যাতে তাহলে কেন তার সংসার ভাঙবে আর পনেরো বছর একটা ছেলে যাতে তার প্রেমিকার অন্য কোথাও বিয়ে না হয় সে মিশা মিশা বলে ওই তো আমার সাথে ছিল ভাই সাত বছর থেকে সম্পর্ক আপনি কি কোন বিয়ে করবেন পরপর থেকে সরে দাঁড়াবো আমার প্রেমিকা একজন জেনা করে ক্লেম করে চট্টক করে এর থেকে বাড়াই বলে কেন যাতে ওর সিকিউরিটি হয় এ মেয়ের যাতে অন্য কেউ বিয়ে না করে ওই বিয়ে করে আরেকজন জেনা করে প্রয়োজনের সম্পদ এখানে কোরবান করে দেবে কেন কারণ যদি কেউ শুনে তাহলে ওর সংসার ভেঙে যাবে মানে বিয়ে যেটা সেটা ভেঙে যাবে দুজনের সাইকেল যদি ওরকম এই একটা পার্থক্য আমি দেখছি আদারওয়াইজ বুড়া জোয়ান কেউ পিছায় না আর জানাবে পিছনে কেমন আবার যুবকরাও তো গোপন করতে পারে না ও একটা হোটেলে যাবে একটা পার্কে যাবে সবার দিকে তাকায় থাকবে এখন আমি যদি এই যে দাঁড়িয়ে টুপি রেখে পাঞ্জাবি পরে যদি পাশে একটা বোরখা পরা মহিলা আমার পাশে হাঁটে আমি যদি দশ ঘন্টা না বিশ ঘন্টাও হাঁটি পৃথিবীর একবারে অচেনা জায়গায় হাঁটি পাবলিক ধরেই দিবে যারা বউ জামাই প্রবলেম হচ্ছে ষোলো সতেরো বছরের যুবক গায়ে স্কুল মাদ্রাসার ইউনিফর্ম মহিলা এবার বোরখানা যদি বস্তা গায়ে দিয়েও থাকে লাভ নাই পাবলিক কবু যে এরা কারারে কেন হাঁটতেছে এই জায়গায় এই কিছু প্রবলেম ফাইন্ডিংস হয় ইজিলি কেমন সব মানুষ এখন দেখে নি আফসোস লাগে কোন যুবকের জন্য যে যুবক তার যৌবন আল্লাহ দিছে তার মেধা আল্লাহ দিছে যে যুবতী তার যৌবন আল্লাহ দিসে মেধা আল্লাহ দিছে কি একটা তরো তাজা বয়স এটা টাটকা ব্রেইন সুবহান আল্লাহ একদম ফ্রেশ ক্লিন এত পাপে জর্জরিত না করে জং ধরে যায় না এমন একটা হৃদয় আছে আল্লাহ ওকে দিয়েছে এটা সুবহান ওই হৃদয়টা দিয়েও সে অনুভব করে না আল্লাহকে এবং দিনকে সে উদাসীনতায় উদাসীনতায় সে তার সময় পার করে কার মতো যেই লোকটা 50 বছর বয়স অপরাধ চুরি মিথ্যা কথা জেনা ব্যভিচার বাপমার সাথে অন্যয় অবিচার মানে হারাম খাওয়া হতে ইচ অ্যান্ড এভরি হারাম যেটা আল্লাহ নিষেধ করছে সেটা সে দৌড়ে দৌড়ে গিয়ে আগলে নিছে যেটা আল্লাহ হালাল বলছে সেটা সে সে ভাগতেছে সে পলায়ন করতেছে পঞ্চাশ বছর তার বয়স জং ধরা হৃদয়ের মানুষ যেমন দেখে আনি আর ষোলো বছর ২০ বছর ২২ বছর ২৫ বছরের যুবক ভাই অথবা যুবক বোন ওর মতোই উদাসীন এই জিনিসটা আমাকে কষ্ট করে তোমার হৃদয়তে তো জং নাই তোমার তো এখনো মানে যদি পাপ কম বেশি যাই হোক ক্ষমা চাইলে এটা ক্ষমাকারী কে আল্লাহর কাছে কোনো কিছুই কম না কোনো কিছুই বেশি না আল্লাহ যে পিঁপড়া সৃষ্টি করছে এটা তুচ্ছ না আবার পুরো পৃথিবীর আসমান জমিন ভর্তি যদি কেউ অপরাধ করে এটা কাছে বেশি না পারছি মানে আল্লাহর ব্যাপারটাই আল্লাহ আল্লাহ সুবানের ব্যাপারটাই ভিন্ন ওনার উদারতাই ভিন্ন যদি পিঁপড়া পায়খানার মধ্যে যে বেজ না হয় এইভাবে এভাবে হাঁটে অনেকে দেখলে ঘৃণা করে বুমি করবে মহিলারা ছোট ছোট তালাবা দেখে মহিলারা লাভ দিয়ে খাটে উঠে যায় ভয় পায় ইয়া খোয়া করে ঘরে ঢুকে না এই জিনিসটা আল্লাহ কাছে তুচ্ছ না শুকর খাওয়া হারাম আল্লাহ কাছে তুচ্ছ না আমার জন্য খাওয়া নেই কুকুর আমার জন্য খাওয়া নেই কিন্তু তুচ্ছ না এটা আল্লাহ সৃষ্টি কেউ বানাতে না এরকম কিছু রাইট আবার আসমান থেকে জমিন পর্যন্ত অপরাধ আল্লাহ কাছে বেশি কিছু না আল্লাহ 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 ভিন্ন আল্লাহ ওনাকে ওনার ইউনিকনেস ওনার প্রত্যেকটা জিনিস ওনার ওনার সমতুল্য কিছু নেই উদাহরণ উদ্বৃতি নেই ওনার ওনার ব্যাপারে আমরা কাউকে উদাহরণ দিব উদ্ধতি দেবে এরকম নেই উনি এক অপ অদ্বিতীয় উনি সো ইউনিক সুফান উনি আলটিমেট ইউনিক এরপর আর কিছু নাই সো যুবকদের এই জিনিসটা খুব খারাপ লাগে উদাসীনতার এই ব্যাপারটা আল্লাহ সুবান তাল্লাহ করোনার খেলবে বলছেন যে আচ্ছা হাসিব তুমি আন্না খলক না খুব আবেসা তোমরা কি মনে করেছো বা তোমরা কি মনে করেছিলে যে আন্না খুব মিলাই না লাচুর যেমন মানে তোমাদেরকে আল্লাহ অনর্থক সৃষ্টি করেছেন এবং তোমরা আল্লাহর কাছে ফিরে যাবে না তোমাদেরকে আল্লাহ ফিরাই নিবে না ওনার কাছে ফিরতে হবে না তোমাদের ভাবছ মানে বিশ বছর বয়স তোমার ঘুম আসলে ঘুম আসে দুই দিন জেগে থাকতে চলে জেগে থাকতে পারো হ্যাঁ বল করতে পারো ক্রিকেট খেলার সময় বল করতে পারো ষাট কিলোমিটার বেগে ফুটবলে কিক দিলে যে গোলকিপারে ধরো হাত লাল হয়ে যায় গরম হয়ে যায় তোমার কিকের পাওয়ারে হ্যাঁ তুমি এক দৌড় দিয়ে বুলেটের গতিতে যাওয়া হুন্ডার কাছে রেস দিতে পারো সাইকেলের আগে দৌড়াইতে পারো হ্যাঁ আস্তে করে লুকিয়ে থাকে জাম দিয়ে যায় বিড়াল ধরতে পারো পাখি ধরতে পারো হ্যাঁ রাতের দুইটা বাজে কারোর ভয় পাও না প্রেমিকার ঘরের সামনে যেয়া শার্ট খুলা তুই বাইরেও বিড়াল বেলেট দিয়ে হাত কেটে গেলাম এগুলো বলতে পারো চ্যালেঞ্জ নিতে পারো তুমি একটা কিছু না হ্যাঁ তুমি একটা কিছু মহিলা মেয়ে বয়স পনেরো ষোলো আঠারো তেইশ বাইশ বাইশ বছর পর্যন্ত এত কিছু করে না চোদ্দো থেকে আঠারো ভিতরে বাপকে বলতেছে যে তুমি লাগবে না আমার ও আছে ও হইলেই চলবে কত মানুষ গরিব আছে না কি হয়েছে নানা ধরনের উদাহরণ দিদি মন যা চায় তা বলতে পারে কেন এখনো জুমান যুবতী কোনো বিপদ চোখে দেখে নাই যুবক যুবতী এখনো অভাব ধরে যুবতা চোখে দেখে নাই বাপের ঘাড়ের উপরে খায় যা খুশি তা করে যেদিকে খুশি সেদিকে যায় যা খুশি তা বলে আল্লাহ বলছে যে আফা হাসে চুমান নামা খলাক না কুমে তুমি যা খুশি তা করো আমি তোমাকে তৌফিক দিছি তাই বলে তুমি মনে করো আমি তোমাকে অনর্থক এমনি এমনি সৃষ্টি করছি অয়ান্যা খুব মিলাই না লাচুর তোমাদেরকে কি আমি আল্লাহর কাছে ফিরে আনবো না আমি এরকম ভাবো তোমরা এ কছা রবালিন্যাস হে সাব উহ অহম ভি হফলেথিম মানুষের হিসেব নিকেশ নেই প্রবলেম প্রবলেম হচ্ছে আমাদের বিবেক বুদ্ধি কোন জায়গায় নামছে আমরা অসুস্থ মানুষের ব্যাপারে বলি দিব্যি বলি না প্রচুর অসুস্থ বা ইদানিং আর সুস্থ হয় না মারা যাব মানে আমাদের কাছে মনে হয়েছে মানুষ অসুস্থ হইলে মরে আমরা কনফার্ম হয়ে গেছি মানুষ বুড়া হইলে মরে আমরা কনফার্ম হয়েছি মানুষ অ্যাক্সিডেন্ট হইলে মরে আমরা কনফার্ম হয়েছি মানুষ অসুস্থ হইলে মরে আমরা কনফার্ম হয়েছি মানুষ ক্রিটিকাল সিচুয়েশনে মরে এমনি এমনিতে মরে যেতে পারি এটা আমরা মানে ইমানে রাখি না আমাদের কাছে মনে হয় যে মৃত্যুর একটা সিস্টেম আছে মানে এটা আমি হব জোয়ান হবো বুড়া হবো তুল চুল দাড়ি পাকবে তারপরে এনি টাইম মরে যেতে পারি আপনি দেখেন আমাদের মধ্যে যারা আমরা জোয়ান আছি কেউ বলি না ভাই মারা হ্যাঁ আমার দাদা বাঁচবে না আম্মা আইসিউ তো দোয়া করেন ভাই বাঁচবে না মনে হয় আপনার ভাবিটা ভাই বাচ্চা হওয়ার সময় মানে এক্সট্রা ব্লিডিং হচ্ছে বাঁচবে না মনে হয় ঠিক আছে ওগুলো ক্রিটিক্যাল সিচুয়েশন কিন্তু এরকম হাসপাতালে গেলে যদি মানুষ মারা যায় তো তাহলে কি হাসপাতালে যেত না তার মানে হাসপাতালের রেশিও কি একশো জন ঢোকে তিরিশ মারা যায় না আমি ভুল বলছি প্রতি একশো জন যারা আজকে হাসপাতালে গেছে বিশ জন মারা যাবে মধ্যে তার মানে যত মানুষ মরে হাসপাতালের বাইরে মরে মানে আপনি এখন যেখানে বসে আছেন অথবা আমি যেখানে বসে আছি খুব একটু সূক্ষ্মভাবে যদি চিন্তা করি আমরা হাসপাতালে যারা যায় তাদের মরার চিন্তা আমরা করি প্রচুর অথচ হাসপাতালে মানুষ মরে না একজন ডাক্তার এক মিনিটে রুগী দেখে আমি চিনি লাকসাম উপজেলার নাম বললাম ডাক্তার শিশু আমার ছোট ভাইকে গেছি একশো বারো নম্বর সিরিয়াল চলতেছে আমার বললাম আসছে কবে কয় আসো এখন এসার আগে একশো এগারো জন দেখে ফেলছে আমার তম মানুষ এর মধ্যে কিছু লোক আসে নাই আবার কিছু লোক তো তার পি হয়তো একশো দুশো টাকা খেয়ে সিরিয়াল বাইরে দিয়েছে বুঝে না তো আমি ওটার যুগ বিগ মানে মাইনাসে মাইনাসে প্লাস ধরে ফেলছি বুঝছেন আমি চিন্তা করলাম যে সেহেতু একশো চল্লিশ মানে একশো সর্বোচ্চ একশো ষাট থেকে সত্তর মিনিট সে একশো বারো তেরো জন রুগী দেখে ফেলছে তো ওর যদি গড় রিসিভ করতে এক হাজার তো দুজন মরতেছে না ওইখানে একটা বিশাল হাসপাতাল ভর্তি হইতে পারে রুগী একশো জন দেড়শো জন ওখানে কি ডেইলি বিশ জন মারা যায়

অথচ আল্লাহ সুভারত্ব বলেছি এ কথা রাবালিন্ন আছে এইসব আপনি কিন্তু আপনি বলছেন মরার কথা আমি আর আপনি এখানে ডিসকাস করতেছি দু হাজার ডিসেম্বর আজকে এক তারিখ রাইট আজকের দিনে আমি আর আপনি ডিসকাশন করতেছি আমরা কেন মরার কথা ভাবি না খালি ভাবে কিন্তু আল্লাহ মরার কথা না আপ আমার বাপ চাচা মরসে দাদা মরছে বাবা আদম আইসানামতে সবাই মরছে যারা ছিল আমরা যারা আছি মরবো আমাদের পরে যারা আসে তারা মরবে কৈয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব কিছু নষ্ট সব কিছু নষ্ট হয়ে যাবে মরে যাবে পৃথিবীতে চলে যাবে কত দূরের কথা অথচ আমি আর আপনি দু হাজার তেইশের ডিসেম্বরে চিন্তা করতেছি মরার কথা আলোচনা করতেছি এটাই আমাদের বুঝে আসতেছে না কোরআনুল খেরি আল্লাহ তালা বলছে যে এ নাসি হুম হুম ফিলেছি মরে আরে মরা তো দূরের কথা মানুষ যে মরে যাবে হাজার হাজার লক্ষ লক্ষ বছর পার হবে হাসর হবে ওর বিচারের দিন হবে এটাই নাকি নিকট বলছে যে মানুষের হিসেব নিকেশের সময় চলে আসতেছে অথচ তারা অহম ফিগ ফেলেছেন মরে উন অথচ তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে রয়েছে আপনি আমি বাঁচার স্বপ্ন দেখি বুড়ো হয়ে মরবো এই প্ল্যান করি আর আমরা মরে আমাদের পরের প্রজন্ম হাজার হাজার প্রজন্ম মরে যাবে জন্ম হবে বেঁচে থাকবে ষাট চোত্তর একশো বছর বাঁচবে সব কিছুর পরেও এ সবকিছু মিলিয়া মিলিয়ে আল্লাহ বুঝতেছে এদের হিসাবের সময় তো চলে আসছে এই চলে আসতেছে অথচ এরা এখন উদাসীনতা আপনাদের মনে হয়েছে কি কিয়ামত ইসা আলাহিসাম আসবে তারপরে মানুষ ওপেন কুকুর বিড়ালের মতো রাস্তাঘাটে জানা জানা করবে মানুষ পশুর মতো আচরণ করবে মানুষের আল্লাহ নাম ডাকার মতো লোক থাকবে না তারপরে কেয়ামত হবে এটা তো ঠিক কথা এটা তো সমিষ্টিগত কেয়ামত মানে এরপর আর কোনো কিছু অবশিষ্ট থাকবে না এরপরে কি যখন ওই কিয়ামত হবে তখন আর কোনো কিছু কি অবশিষ্ট থাকবে না কিন্তু যে ব্যক্তি যেদিন মারা যাচ্ছে তার কিয়ামত তখন শুরু হয়ে